উকবা ইবনে নাফে ছিলেন আফ্রিকায় মুয়াবিয়া ও ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার প্রতিনিধি। মহান এই সেনাপতির ওপরই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আফ্রিকা বিজয়ের দায়িত্ব দিয়েছিলেন। তিনি মিশর থেকে পশ্চিম আফ্রিকার আটলান্টিক উপকূল পর্যন্ত বিজয় অভিযান পরিচালনা করেন। তার হাতেই কায়রোয়ান শহর প্রতিষ্ঠিত হয়। বিশ্বস্ততা, নেতৃত্বগুণ এবং নির্ভীক যোদ্ধা ও দ্বীনদার ব্যক্তি হিসেবে তিনি সবিশেষ খ্যাত ছিলেন। তার পিতা নাফে ইবনে আব্দুল কায়েস ছিলেন একজন সাহাবী। উকবা ছিলেন আরেক বীর সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু এর স্বজন। কেউ তাকে আমরের ভাই, কেউ মামাতো ভাই, আবার কেউ ভ্রাতুষ্পুত্র বলে উল্লেখ করেন। জন্ম ও বেড়ে ওঠা। উকবা জন্মগ্রহণ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের এক বছর আগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার সরাসরি সাক্ষাৎ প্রমাণিত নয়, তবে কারো কারো ধারণা সাক্ষাৎ হয়েছে। কেননা কোনো তাবিঈর নেতৃত্বে সাহাবী কাজ করবেন তা পছন্দ করতেন না বলে উমর রাদিয়াল্লাহু সাহাবী ছাড়া অন্যদের হাতে দায়িত্ব হস্তান্তর করতেন না। কিন্তু উকবাকে তিনি নেতৃত্বের গুরুদায়িত্ব দিয়েছিলেন। সাহাবীদের মধ্যে তিনিই সর্বশেষ মরক্কোর দায়িত্ব গ্রহণ করেন। উকবা রাদিয়াল্লাহু ইসলামের প্রাথমিক যুগের পরিবেশে গড়ে ওঠায় ছোটবেলা থেকে ঈমান, সাহস ও নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। শৈশব থেকেই তার মধ্যে ছিল সামরিক গুণাবলীর ঝলক। তিনি জিহাদকে শুধু লড়াই নয়, বরং আল্লাহর পথে আত্মত্যাগ ও দাওয়াতের মাধ্যম হিসেবে গ্রহণ করেন। আফ্রিকা, ত্রিপোলি, বারকা ও উত্তর আফ্রিকার আবহাওয়া, প্রকৃতি, স্থানীয় ব্যক্তিদের আচার ব্যবহার, অভ্যাস ও মনস্তত্ত্ব সম্পর্কে উকবার যথেষ্ট জানাশোনা ছিল। Muawiya ibn Abi Sufyan রাদিয়াল্লাহু আফ্রিকা বিজয়ের সর্বশেষ অভিযানে নেতৃত্বের জন্য হাতে গোনা যে কজন সামরিক কমান্ডারকে বিবেচনা করেছিলেন, উকবা ছিলেন তাদের একজন। অভিযান জীবন। উকবা রাদিয়াল্লাহু প্রথমে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু এর সঙ্গী হিসেবে মিশর বিজয়ে অংশ নেন। ২১ হিজরিতে বারকা ও জুয়াইলের মধ্যবর্তী অঞ্চলের পুরোটাই উকবার নিয়ন্ত্রণে চলে আসে। এ বছরই আমর রাদিয়াল্লাহু তাকে নুবিয়ায় পাঠান এবং ভবিষ্যতে নুবিয়া বিজয়ের গুরুত্বপূর্ণ পথ তৈরিতে তিনি বিশেষ ভূমিকা রাখেন। উকবা রাদিয়াল্লাহু বারকা সেনানিবাসের জেনারেল ছিলেন। তিনি মিশরের পশ্চিম সীমান্ত এলাকার প্রহরী ছিলেন। চরম ভয়াবহ ও সংকটময় মুহূর্তেও তিনি ওই অঞ্চল আগলে রাখেন। মিশরের পশ্চিম সীমান্তে তার উপস্থিতি ছিল রোমানদের জন্য এক ভয়ানক আতঙ্ক। এখান থেকেই তারা আফ্রিকা অভিযানে যেতেন।
উমর রাদিয়াল্লাহু এর খিলাফতকালে উকবা রাদিয়াল্লাহু প্রতিরক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। উসমান রাদিয়াল্লাহু এর শাসনামলের শুরুর দিকে এবং আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর যুগেও তিনি এ উভয় দায়িত্ব পালন করেন। আমিরুল মুমিনিন মুয়াবিয়া তার ওপর আফ্রিকা বিজয়ের দায়িত্ব অর্পণ করে 10,000 অশ্বারোহীর একটি শক্তিশালী বাহিনী পাঠিয়ে দেন। এরপর আফ্রিকার বারবার জনগোষ্ঠী ইসলামের ছায়াতলে চলে এলে তার শক্তি আরও বহুগুণ বেড়ে যায়। আল কামিল ফিত তারিখ 2 483। এছাড়া মিশর ও ত্রিপলি অভিযানে আমর ইবনুল আসের মতো বিজ্ঞ সেনাপ্রধানের সঙ্গী ছিলেন তিনি। অনুরূপভাবে আফ্রিকা অভিযানে আবদুল্লাহ ইবনে আবিস সারহা ও মুয়াবিয়া ইবনে হুদাইজের সান্নিধ্য গ্রহণ করেন। সর্বশেষ নিজেই উত্তর আফ্রিকায় বিভিন্ন বিজয়ে নেতৃত্ব দেন। এছাড়া ত্রিপলি অঞ্চলে উকবা রাদিয়াল্লাহু একাধিকবার অভিযান পরিচালনা করেন। আফ্রিকার স্থানীয় বারবারদের ইসলামের আলোয় নিয়ে আসেন। গাদামিস, লাওয়াতা, ওয়াদ্দান, সিরত, মিকদাস প্রভৃতি শহর ও দুর্গ তিনি জয় করেন। এরপর সেসব এলাকায় ইসলামের দাওয়াত পৌঁছে দেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর আমলে তিনি রোমানদের বিরুদ্ধে সমুদ্রপথে যুদ্ধে অংশ নেন। আল আলামুল ইসলামী ফিল আসরিল উমাবি 296। দ্বীনের প্রচার ও প্রসারের সুবিধার্থে তিনি বিজিত অঞ্চলে অনেক মসজিদও প্রতিষ্ঠা করেছিলেন। কায়রোয়ান ইসলামী সভ্যতার সূতিকাগার। মুয়াবিয়া ইবনে হুদাইস রাদিয়াল্লাহু এ শহরের গোড়াপত্তন করেছিলেন, কিন্তু উকবা রাদিয়াল্লাহুর কাছে ইবনে হুদাইজের নির্মিত শহরের কৌশলগত অবস্থান পছন্দ হয়নি। ফলে শহরের সম্ভাব্য এই জায়গা কিছুটা স্থলভাগে নিয়ে আসেন। উকবার সবচেয়ে বড় কীর্তি ছিল কায়রোয়ান শহরের প্রতিষ্ঠা। এটি ছিল একটি সুসংগঠিত সামরিক শহর, যা পরবর্তী সময়ে উত্তর আফ্রিকার ইসলামী দাওয়াত, সংস্কৃতি ও প্রশাসনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এ শহর প্রতিষ্ঠার মাধ্যমে তিনি মুসলিমদের জন্য একটি নিরাপদ ঘাঁটি তৈরি করেন, যেখানে সেনাবাহিনী প্রশিক্ষণ গ্রহণ করত এবং স্থানীয় জনগণ ইসলামের ছায়ায় জীবন গড়ত। এখান থেকেই তিনি তার পরবর্তী বৃহৎ অভিযানগুলো পরিচালনা করেন। এভাবে কায়রোয়ান হয়ে ওঠে আফ্রিকার ইলমের প্রাণকেন্দ্র। এখানে জন্ম নেন বড় বড় ফকিহ, মুহাদ্দিস ও কারি। মরক্কোর ও স্পেনের আন্দালুসিয়া অনেক ইসলাম পিপাসু দলে দলে এখানে এসে ভিড় জমাতেন। মাদ্রাসাতুল হাদিস ফিল কায়রোয়ান 1-55। শেষ ভাষণ। কায়রোয়ান শহর প্রতিষ্ঠার পর উকবা রাদিয়াল্লাহু বিভিন্ন পরিকল্পনা হাতে নেন। তিনি সেনাবাহিনীকে ইসলামী বিজয় অভিযানের জন্য আবার প্রস্তুত করেন। শহরের প্রশাসক হিসেবে নিয়োগ দেন জুহাইর ইবনে কায়েস বালাবিকে। তবে এই অভিযানের শুরুতেই তিনি অনুভব করেন এটা তার জীবনের শেষ পর্যায়।
দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ঘনিয়ে এসেছে। সবশেষ শেষে উকবা রাদিয়াল্লাহু তিয়ারেতের দিকে রওনা হন। সেখানে তীব্র লড়াই হয়। তবে লড়াইয়ের আগে তিনি মুজাহিদদের সামনে এক অগ্নিঝরা ভাষণ দেন। ভাষণের পর মুসলিমরা শত্রুদের মোকাবিলায় ঝাঁপিয়ে পড়েন। এক পর্যায়ে আল্লাহ তাদের বিজয়ী করেন। তারপর তিনি তানজিনিয়া আসেন এবং আন্দালুস জয়ের ইচ্ছা ব্যক্ত করেন। এগিয়ে যান মালিয়ানের দিকে। তবে সামনে আটলান্টিক মহাসাগর দেখে বলেন, হে আমার প্রতিপালক, এই সমুদ্র যদি না থাকতো আমি তোমার পথে জিহাদ করে দেশের পর দেশ অতিক্রম করতাম। তারপর বললেন, হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার চেষ্টার সবটুকু করেছি। এই সমুদ্র না থাকলে যারা আপনাকে অস্বীকার করে তাদের সঙ্গে লড়াই করতে করতে দেশের পর দেশ অতিক্রম করতাম, যাতে আপনি ছাড়া আপনার দুনিয়ায় অন্য কারো উপাসনা না হয়। আল বয়ানুল মাগরিব ১:১১০-১১। অশ্রুসজল ওসিয়ত। তাহুদা যুদ্ধের আগে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু যখন নিজের অন্তিম সময় চলে আসার বিষয়টি অনুধাবন করেন, তখন কায়রোয়ান ত্যাগের আগে সন্তানদের একত্রিত করে বলেন, হে আমার সন্তানেরা, তোমাদের তিনটি উপদেশ দিচ্ছি, এগুলো পালন করলে তোমরা কখনো ধ্বংস হবে না। প্রথমত, কোরআন ত্যাগ করে কবিতায় মন দিও না। কোরআনই প্রকৃত পথ প্রদর্শক। আরবদের সেই কথা গ্রহণ করো যা দিয়ে জ্ঞানীরা সঠিক পথ পায়। উত্তম চরিত্রের জন্য কোরআনই যথেষ্ট। কোরআন ব্যতীত অন্য সবকিছু থেকে দূরে থাকো। দ্বিতীয়ত, পশমের কাপড় পরবে তবু ঋণ করবে না, কেননা ঋণ হলো দিনের আর অপমানের রাতের জন্য, দিনের জন্য অপমানের আর রাতের জন্য উদ্বেগের কারণ। ঋণ তোমার ইজ্জত সম্মান ক্ষুণ্ণ করবে। তৃতীয়ত, অহংকারী ও দাম্ভিকদের থেকে ইলম নিও না। দিন শেখো শুধু খোদাভীরু ও মুত্তাকিদের কাছ থেকে, এটাই নিরাপদ পথ। এরপর তিনি বলেন, হে আল্লাহ, তুমি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাও, জিহাদকে তোমার দয়া ও জান্নাত লাভের মাধ্যম বানিয়ে দাও। হে আল্লাহর ঘোড়া, চলো এগিয়ে যাও। আল বয়ানুল মাগরিব ১:২৩। শাহাদাত। উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু শহীদ হন ৬৩ হিজরিতে তাহুদার যুদ্ধে। উকবা যখন প্রায় ১০০০ মাইলের জিহাদি অভিযাত্রা সম্পন্ন করেছিলেন, তখন তার বয়স ৬০ বছর পেরিয়ে গিয়েছিল। ওই বয়সেই আল্লাহর পথে লড়াই চালিয়ে যেতে যেতে তিনি শাহাদাতের মর্যাদায় অভিষিক্ত হন। তারিখুল ইসলামী ২৩ ৩৬৫। ঘটনাটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।